দর্শক, এবার সাকিব খান এবং বুবলির মাঝে কিন্তু খেলা হবে ঈদুল আজহার মধ্যে, কেননা ঈদুল আজহার মধ্যে সাকিব খান নিয়ে আসবে তুফান সিনেমা এবং বুবলি নিয়ে আসবে জংলি সিনেমা। তো এবং আশেপাশে আরও অনেক সিনেমা থাকবে, তবে আমি সেগুলো কথা বললাম না, জাস্ট বুবলি এবং সাকিব খানের কথাটাই বললাম, কেননা এরা বর্তমান অনেকটাই মধ্যমণি যেটাকে বলা হয়, বা এনারা দুজন হাইলাইটকৃত পার্সন, এজন্য বললাম আর কি। তো সাকিব খান কিন্তু সাকিব খান, হ্যাঁ, সাকিব খানের সিনেমাগুলো সবগুলোই ব্লকবাস্টার, সবগুলোই চরম লেভেলে শীর্ষ অবস্থান করে, ওয়ার্ল্ড ফেমাস হয়ে যায়, এটা তো আমরা অনেকে জানি, কেননা আমরা গত ঈদে রাজকুমার তো পেলাম, যেটা দেখে আমরা বুঝতে পারলাম, এবং তার আগের ঈদে আমরা কিন্তু প্রিয়তমা পেয়েছি, যেগুলো কিন্তু সবগুলোই ব্যবসাবহুল সিনেমা ছিল, এবং সাকিব খান মানে আসলে ব্যবসাবহুল টাকা উসুল সিনেমা। তো বুবলিও কিন্তু কম কিসে, বুবলি কিন্তু টক্কর দিয়ে সিনেমাগুলো করতেছে। হ্যাঁ, বুবলির সাথে এবার ঈদের মধ্যে খেলা হবে, এবার এই ঈদে তো খেলা হলো, দেয়ালের দেশ এবং মায়াদার লাভ সিনেমা ছিল বুবলির। তো ঈদুল আজহার মধ্যে আমরা পেতে যাচ্ছি জংলি সিনেমা, যেখানে কাস্ট করেছেন সিয়াম আহমেদ এবং বুবলি। হ্যাঁ, তো তারপর সাকিব খান নিয়ে আসবে তুফান। তো দেখার পালা যে সাকিব খানের তুফান সিনেমাটি কতটুকু ভাইব তোলে, কতটুকু শীর্ষে অবস্থান করে, এটা ঈদুল আজহার পর দেখার পালা যে কি অবস্থা হয় বা সিনেমাটি নিয়ে কি হয়, দর্শকরা কি রিভিউ দেয়, সেটা আসলে দেখার পালা। তখন নয় একটা ভিডিও তৈরি করব। এবং জংলি সিনেমা মানে বুবলি জংলি সিনেমা নিয়েও দর্শকরা কি অনুভূতি দেয় বা দর্শকদের কাছে কেমন লাগে, সেটা নিয়ে কিন্তু আমরা ভিডিও তৈরি করব। তাই চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমি কিন্তু প্রতিনিয়ত সিনেমা রিলেটেড এবং আনুষঙ্গিক যে নিউজগুলো, আপডেট নিউজগুলো, ভাইরাল নিউজগুলো, সেগুলো নিয়ে কিন্তু আমি কথা বলি, হ্যাঁ, এবং প্রতিবাদমূলক ভিডিও তৈরি করে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলে আপনারা চোখ রাখবেন। তো আপাতত তেমন কোনো স্টুডিও তৈরি করতে পারতেছি না, আস্তে আস্তে হয়ে যাবে স্টুডিও, সেখানে বসে আমি খুব চমৎকারভাবে ভিডিও তৈরি করব। হ্যাঁ, তো আপনারা আমাকে সাপোর্ট করেন। তো এবার ঈদুল আজহার মধ্যে দেখার পালা যে সাকিব খানের তুফান সিনেমা এবং বুবলির জংলি এবং আরও যে সিনেমাগুলো আছে, যেগুলোর মধ্যে আসলে কোন সিনেমাগুলো খুব বেশি ভাইব তোলে, খুব বেশি শীর্ষ অবস্থান করে, এটা আসলে দেখার পালা। তো ঠিক আছে, আমরা সেই অপেক্ষায় রইলাম। তো দর্শক আপনারাও অপেক্ষা করেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, ভিডিওটি শেষ করি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।